আব্দুল অমর রানু বলছেন যে আমি মদিনার মসজিদে নবীতে বসেছিলাম দশ জনের একজন আমাদের সাথে আবু বকর অমর আরো কয়েকজন ছিলেন দশ নম্বর ছিলাম আনসার এমত অবস্থায় এই সময়ে একজন আনসারি যুবক অর্থাৎ মদিনার যুবক মসজিদে এসে ঢুকলেন এটাও যুবক খেয়াল করে কারণ এখান থেকে যুব সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা দেওয়া হচ্ছিল শুনে আমার মনে পড়ল। যে যুবকেরা যে ইসলামের সবচেয়ে বড় সৈনিক এবং জান্নাতে সবচেয়ে বড় অগ্রগামী এটা একটু যুবকদের সামনে আমাদের সামনে বুড়ো যারা আদমরা ওরে নবীন ওরে আমার কাঁচা আদমরাদের ঘা মেরে তুই বাঁচা তো এই ঘা মারার দায়িত্বও যুবকদের আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের মস্তিষ্ক মন মগজ ভরে গেছে কুসংস্কার স্থবিরতা সত্যকে গ্রহণ করতে পারি না সত্য মিথ্যার বিরুদ্ধে উঁচু হতে পারি না কি হবে কিছুতেই পাপ করতেও দুর্বলতা পূর্ণ করতেও দুর্বলতা তাই যুবকদের অবস্থাটা দেখেন রসল সাল্লামের চারিপাশে যুবকরা থাকতেন আর তিনি বা কত সুন্দর আচরণ করতেন কিশোর যুবকদের সাথে আর এক কিশোর রসুল্লাহ সাল্লাম যখন মদিনায় যান তখন বয়স মাত্র সাত আট বছর আনাসুল্লা অদিনায় যাওয়ার পরে তার মাসলেন আমার কঠিন রেগে গেলেন যে তুমি ইসলাম ত্যাগ করো তিনি করলেন না রাগ করে সিরিয়া গেলেন সিরিয়া যাওয়ার পথে মরে গেলেন এতিম ছেলে ইয়ার আসল আল্লাহ আমার এতিম ছেলেটাকে লেখাপড়া শিখিয়েছি আমি যতটুকু পেরেছি আদব শিখেছি আপনি একে খাদেম হিসেবে নেন আপনার খেদমত করবে দশটা বছর মদিনার জীবনে রসল্লা সাহেমের খেদমত করেছেন আনাসেব নেমা আলেক খেদমত তো বোঝেন বাড়ির ভিতরে ঘরের ভিতরে রাগের মাথায় স্নেহের মাথায় সব সময় অর্থাৎ আমাদের প্রকৃত তবিয়ত কি এটা ভালো জানে বাড়ির ভিতর যারা থাকে ঠিক না

আনাস উনে মালিককে একটা কাজে পাঠিয়েছেন কিশোর ছেলে কাজে যেতে যেতে দেখ শিশুরা খেলা করছে দাঁড়িয়ে একটু দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বুঝতে পেরেছেন যে আনাজ যায় কিনা উনি নিজে বেরিয়েছেন যে দেখেন আনাজ খেলা দেখছে মুসকি এসে বলেন কি ব্যাপার খেলা দেখছো আচ্ছা দেখো আমি নিজেই যাচ্ছি আল্লাহ আর আমরা হলে কি বলতাম আমরা হলে মার না হলো পাঁচটা গাল তো দিয়েই দিতাম তো যেটা বলছিলাম এই আনসারি যুবক মদিনার যুবক আসছে ও যুবক জানে নামাজের সময় গেলে ভিড় সব কথা বলতে পারবো না অফ টাইমে কাছে অল্প মানুষ আছে আমি আমার সবচেয়ে জরুরি প্রশ্নটা জেনে নিই যে মশলা শুনেছে আপনার তো মশলা শোনেন দুনিয়ার কি মশলা পরকে ঠকানোর মশলা আমি আবার প্রশ্ন দেখে বুঝি এটা ঝগড়ার প্রশ্ন এ প্রশ্নের উত্তর দিলেও গুণা হবে শুধু ঝগড়ার প্রশ্ন এই ছোট ছোট মুস্তাহাব আমল নিয়ে ঝগড়া বাদানো প্রশ্ন অথবা আরেকজনের ঠকানো প্রশ্ন না প্রশ্ন হবে নিজের আমল বাড়ানো সেই প্রশ্ন করলেও উত্তর দিলেও প্রশ্ন করছে মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ সেরা মুসলমান কে কি জন্য প্রশ্নটা করলেন সেরা মুসলমানকে চিনে সালাম করে দোয়া নেবেন এই জন্য ঠিক না এই জন্য তাই না নিজে সেরা মুসলমান হবেন যুবক সে চাই সব মুসলমানের সেরা হবে সে কাজে ছোটখাটো কোন প্রশ্ন করিনি একবারে ফার্স্ট ক্লাস ফার্স্ট কোথায় গেলে পাওয়া বেশি এটা বলে কথা বোঝেননি আমরা শুধু মশলা শুনি আর চলে যাই জীবন ঘুরানোর চিন্তা করি না অথবা অনেক সময় আমি প্রশ্ন করি বিভিন্ন প্রসঙ্গে বা আজকে অলি আল্লাহদের আমল আলোচনা করব কি জন্য যেন আমরা সমাজের তাদের কাছে যেতে পারি তাদের থেকে দোয়া নিতে পারি সবাই বলে হ্যাঁ সাঁতার এক গুরুর কাছে গেল গুরু সাঁতার শিখিয়ে দাও চলো গুরু নিয়ে পানিতে নামে হাত ধরে থাকলো ও সাঁতার কাটলো এই ভাই পার এক ভাই ভাই তার বাবা হাত তুলে আনলো গুরু আবার সাঁতার কাটবো সপ্তাহখানে আবার পানিতে নিয়ে যেয়ে

জীবন পাল্টানোর দিক নির্দেশনা থাকে কথা বোঝেননি যেটা বলছিলাম ভাইরা এই যুবক জীবন পাল্টানোর জন্য রসুলের কাছে গেছে প্রশ্ন করছে মুসলমানকে এক কথাই প্রশ্নের উত্তর দিতে হবে যেমন প্রশ্নকারী রসুল্লাহলাম সেই রকমই উত্তর দিচ্ছেন সুন্দর করে এক কথায় আহসান মুসলমানদের ভিতরে সেই বেশ মুসলমান যে বেশি তাহাজ পড়ে যে বেশি জিকির করে যার জুব্বাটা বেশি বড় যার পাগড়ি বেশি সুন্দর যে বেশি দান খয়রাত করে যে বেশি বারো হস করেছে যে বেশি নকল নামাজ পড়ে কিচ্ছু বলে নে সব ভালো সব ইমানের কর্ম সব ঠিক আছে কিন্তু শ্রেষ্ঠ মুমেন মুসলমান হওয়ার জন্য রসুল্লাহ সাল্লাম এদিকে গেলেনই না মুসলমানদের ভিতরে সেই শ্রেষ্ঠ যার আচরণ সবচেয়ে সুন্দর আচরণ চরিত্র ব্যবহার মানুষের সাথে হাসান মানুষের সাথে ব্যবহার করা সুন্দর ব্যবহার স্ত্রীর সাথে ছেলের সাথে মেয়ের সাথে বাবার সাথে মায়ের সাথে ফুরসির সাথে কাস্টমারের সাথে সকল মানুষের সাথে তোমার আচরণ হবে ভালো কাউকে তোমার আচরণে কষ্ট দেবে না এই মানুষটাই হলো সবচেয়ে ভালো মুসলমান